প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে।
প্রাণ দয়াল আর পরীক্ষার সময় নাই, করজোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে।
তাহির কি সোনার গাড়ি নতুন করে সিনান লাগবো?
তাহির কি সোনার গাড়ি
আমারে কি আবার নতুন করে বোঝান লাগবো?
আমারে কি আবার নতুন করে বোঝান লাগবো?
আরে মরলে তো মরে যাবো গা, কোন দিন জায়গা তাও তো ঠিক নাই, কিন্তু একটা কথা বইলা দিয়া যায়, জীবন দিব কিন্তু ইমান দিব না।
আরে মরলে তো মরে যাবো, জায়গা তাও তো ঠিক নাই, কিন্তু একটা কথা বইলা দিয়া যায়, জীবন দিব কিন্তু ঈমান দিব।
আপনারা কি আমার সাথে আছেন?
আপনারা কি আমার সাথে আছেন?
আপনারা আছেন?
আপনারা আছেন?
প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে।
প্রাণ দয়াল আর পরীক্ষার সময় নাই, করজোরে ক্ষমা চাই, শেষের খেয়া না আমারে।
আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে।
আমার দিন যাবে, লোকে তোমায় কি বলিবে, এই তাহির অন্তরে প্রাণ দয়াল
প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল
হইল
ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল
ডাকি দিলে না, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল
ডাকি দিলে না মোরে।
ডাকি দিলে না, প্রাণ দয়াল
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় ঘরে।
প্রাণ দয়াল গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় ঘরে।
ওরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে।
ওরে তার যত পালিত ছিল সকল তো ঘরে নিল, একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল
প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
ডাকি দিলে না।
আমার বাড়ি নবী অনেক দূর।
বাড়ি নবী অনেক দূর।
আমার যুবক পোলাপান্ডি কই? এই যুবক ছেলেগুলা কই?
এই যুবক ছেলেগুলা মদিনা যেতে চাননি আপনারা?
একটু মদিনা যাইতে চাননি আপনারা? আও মদিনা যাইতে চাননি?
মদিনা যেতে চাননি?
কারা কারা যাইতে চান দুই হাত তোলেন না, কোন জানা তো কোন দিকে টিকিট লাগিয়া যায়, কথা কোন ঠিক কিনা?
কারা কারা যাইতে চান হাত তুলেন না, কোন জানা তো কোন দিকে টিকিট লাগে এখন ঠিক কিনা?
আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোর পাগল করে।
আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোর পাগল করে, আমার বাড়ি নবী অনেক
আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোর পাগল করে।
রেখেছ তুমি মোর পাগল করে, হৃদয় দিয়ে ডাকিও কাতরে, জানি না কবে করব কদম।
হৃদয় দিয়ে ডাকিও কাতরে, জানি না কবে করব কদম বুঝি। ও মায়ার নবী গো,
মায়ার নবী
ও প্রিয় নবী গো, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না দয়া, দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, দুই চরণে দুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন কে তরাবে নবী বিনে। ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না দয়া, দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে। আই একদিন স্বপ্নে দেখলে গজারে সব গুনাহ আজরিয়া পড়ে, ঠিক না? ওরে একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, বলো একদিন স্বপ্নে এসব গুনাহ জড়িয়া পড়ি, ওরে দয়া করে দিও দেখা স্বপনের বেলায়, বলো না দয়া, দয়া স্বপনের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলুন দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখে বগায় পাইলে নিরা।
তুলি মাখে পাইলে নিরা।
বাবা বাবারে, আমি তো চুনারুঘাট মানুষের চিনি, যুবকদের কণ্ঠে আরো আওয়াজ আছে, এর একটা আওয়াজটা নামায় রাখছে, একটু আওয়াজটা দেন না।
বাবা বাবারে, আমি তো চুনারুঘাট মানুষের চিনি, যুবকদের কণ্ঠে আরো আওয়াজ আছে, এর একটা আওয়াজটা নামায় রাখছে, একটু আওয়াজটা দেন না।
পাইলে নিরা, পাইলে নিরা লাই, পাইলে নিরা।
পাইলে নিরা, পাইলে নিরা, পাইলে নিরা।
দুই কদমে চুমো খাবো,
তুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখব গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই।
চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না।
আর আওয়াজ।